মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে ভীষ্ম ছিলেন কৌরবদের সেনাপতি। তিনি ছিলেন শক্তিশালী, প্রায় অমর, এবং তার মৃত্যুর জন্য এক বিশেষ শর্ত করতে হতো। ভীষ্ম নিজেই প্রতিজ্ঞা করেছিলেন তিনি নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করবেন। এ ছিল ইচ্ছা মৃত্যু। তাকে পরাজিত করা ছিল প্রায় অসম্ভব, কিন্তু যুদ্ধে এগোতে হলে তাকে থামাতেই হতো। তিনি শপথ নিয়েছিলেন যে হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করা তার কর্তব্য, তা কৌরবই হোক বা পাণ্ডব। কৌরবদের পক্ষ নিয়েই তিনি যুদ্ধ শুরু করেন। যুদ্ধের শুরুতে দুর্যোধন কর্ণকে সেনাপতি করতে চাইলেও ভীষ্ম বলেন, যতদিন তিনি জীবিত ততদিন কর্ণ সেনাপতি হতে পারবেন না। কর্ণ পেছনে সরে দাঁড়ান। ভীষ্ম হল প্রধান সেনাপতি। প্রথম দশ দিন পর্যন্ত ভীষ্ম একাই পাণ্ডবদের সেনাবাহিনীর একাংশ ধ্বংস করে দেন। এমনকি অর্জুন, ভীম, যুধিষ্ঠির কেউই তাকে পরাস্ত করতে পারছিল না। এমনকি কৃষ্ণ নিজেই রথ থেকে নেমে ভীষ্মকে মারতে যান, কিন্তু অর্জুন তাকে থামান। ভীষ্মের হাতে পাণ্ডব সেনায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তখন যুধিষ্ঠির কৃষ্ণকে বলেন, ভীষ্মকে থামানো ছাড়া এই যুদ্ধে আমরা জিততে পারব না। কৃষ্ণ বলেন, ভীষ্মের মৃত্যু চাইলে এমন একজনকে চাই যাকে তিনি কখনো অস্ত্র তুলতে পারবেন না। শিখণ্ডী ছিলেন দ্রুপদ রাজার কন্যা, যিনি পরে পুরুষে রূপান্তরিত হন। ভীষ্ম জানতেন শিখণ্ডী এক সময় নারী ছিলেন, আর নারী বা নারী রূপে কারও উপরে ভীষ্ম কখনো অস্ত্র তুলত না। দশম দিনে পরিকল্পনা মতো শিখণ্ডী সামনে থাকেন আর তার পেছনে থাকেন অর্জুন। ভীষ্ম শিখণ্ডীকে দেখে যুদ্ধ করেন না। সেই সুযোগে অর্জুন পেছন থেকে শত শত তীর ছুঁড়ে ভীষ্মকে বিদ্ধ করেন। শেষ পর্যন্ত ভীষ্ম রথ থেকে পড়ে যান, কিন্তু মাটিতে পড়েন না, কারণ তার দেহে এত তীর বিঁধে গিয়েছিল যে তিনি সেই তীরের উপর শুয়ে থাকেন, যেন এক শয্যা।
ভীষ্ম তখন মৃত্যুবরণ করেননি, তিনি শায়িত ছিলেন সেই তীক্ষ্ণ তীরের বিছানায় দীর্ঘ সময় ধরে, যতদিন না সূর্য উত্তরায়ণে প্রবেশ করে। এই অবস্থায় শুয়ে থেকেই তিনি যুধিষ্ঠিরকে রাজনীতি, ধর্মনীতি ও শাসনের মূল্যবান শিক্ষা দেন। সেটি শান্তি পর্ব নামে পরিচিত। ভীষ্মবধ ছিল এক কৌশলী যুদ্ধনীতি ও মানবিক বোধের সম্মিলন। পাণ্ডবরা তাকে মারেননি শক্তিতে, বরং তাকে মারার পথ খুঁজে পেয়েছিলেন তার নিজের নীতির ভেতরেই। ভীষ্ম ছিলেন সত্য, কর্তব্য ও আত্মনিয়ন্ত্রণের এক জীবন্ত প্রতীক।